বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের কথা উঠলে আমাদের সবার মনে যে নামটি ভেসে ওঠে তা হলো বান্দরবান। আর এই বান্দরবানে থানচি গহীনে লুকিয়ে আছে খুমের রাজ্য নাফাখুম। কারণ এই খুমের স্বচ্ছ জল যেন কাচের মতো পরিষ্কার, দেখলে মনে হবে প্রকৃতি যেন নিজ হাতে ছবি এঁকে রেখেছে। আগে এপিসোডে দেখেছিলাম দেশের সবচেয়ে সুন্দর শঙ্খ নদীর পথে রাজা পাথর ও রেমাক্রি জলপ্রপাত। যদি মিস করে থাকেন দেখে আসতে পারেন, I button O comment বক্সে লিঙ্ক দিয়ে রাখলাম। এই এপিসোডে থাকবে 2 থেকে 3 ঘন্টা পায়ে হেঁটে নাফাখুম ভ্রমণ শেষে কিভাবে ফেরার পথে তুমাতুঙ্গি সৌন্দর্য উপভোগ করবেন। চলুন তাহলে শুরু করা যাক।
হ্যাঁ, গতকাল আমরা আসার সাথে সাথে হ্যাঁ এখানে পৌঁছেছি। এই ছোট একটা ঘরটাতে ছিলাম আর কি, বিছানা এখনও অগোছালো। আর হচ্ছে এখানে কারেন্ট না থাকার কারণে পাওয়ার ব্যাংকে চার্জ দেওয়া লাগতেছে, ড্রোন থেকে শুরু করে আমার ক্যামেরা সবই। এই যে নেটওয়ার্কে বাইরে অনেকদিন পর কেমন লাগতেছে?
বিদ্যুৎ বিচ্ছিন্ন এলাকায় অবশ্যই নেটওয়ার্ক বাইরে থাকার অভ্যাস ছিল না, তবে কি করব, নেটওয়ার্ক নাই তবে তো চলা লাগবে নাকি, চলতে তো হবে, পরিবেশের সাথে তো খাপ খেয়ে নিতে হবে, এই আর কি।
হ্যাঁ,
ধন্যবাদ ভাই।
আসলে নেটওয়ার্ক নাই কিন্তু টেনশনও নাই সত্যি।
টেনশনও নাই,
মানে নেটওয়ার্ক থাকলে একটা টেনশন থাকে।
টেনশন থাকে
হ্যাঁ, আসলে কে মেসেজ দিল, কে কল দিল,
অবশ্যই তো থাকবেই, ওটাই থাকবেই।
না সত্যি। যে ভাই দেখেন, কিন্তু পাহাড়ের গায়ে মেঘ ভেসে বেড়াচ্ছে
আমরা সারা যার বাসায় ছিলাম তার সাথে আপনাদের একটু পরিচয় করিয়ে দিই। এই হলো সেই কারবারি দাদা, তার বাসায় থেকেছে এবং নিজেরা রান্না করে খেয়েছি। সত্যি বলতে দাদা আর বৌদি অনেক ভালো মনের মানুষ।
ছিল। দাদা, আপনাদের পাড়াটার নাম কি কি যেন যে?
ফোদাউপাড়া।
ফুতৌপাড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার কিন্তু নিজস্ব নিজস্ব একটা বোধও আছে, ঠিক না দাদা? আমরা কিন্তু দাদার বোধে করে আসছিলাম গতকালকে।
হ্যাঁ।
সেই সকাল ৯টা থেকে আপনার প্রায় ২টা পার হয়েছে ভাই, আমাদের জন্য অপেক্ষা করতেছে। মানে দাদার, মানে আমি পুরো অনুতপ্ত দাদার কাছে।
শহর আমাদের বড় করে তুলে ঠিকই, কিন্তু মনকেও করে তুলে নিষ্ঠুর ও কঠিন। কিন্তু এইসব গহীনে বসবাস করা মানুষগুলো অতিথিপরায়ণ, সহজ সরল, সত্যবাদী। তাদের কাছে মিথ্যা, ঘৃণা, হিংসা এসবে তেমন কোনো স্থান নেই বললেই চলে।
এটা হচ্ছে আমার দাদার ওয়াইফ বৌদি। আমাদের ম্যাডামরা রেডি, তোমরা রেডি তো?
রেডি আমরা।
কারবারি দাদা থাকায় গতকাল রাতে আমরা রেমাক্রি বাজার থেকে মাত্র 5 মিনিট বোটে করে এসে তার খামার বাড়িতে ছিলাম। আজ আমাদের গন্তব্য যেহেতু নাফাখুম, তাই প্রথমে যেতে হবে রেমাক্রি বাজার, আর সেখান থেকে শুরু হবে নাফাখুমের যাত্রা। এখন আমরা দাদার এই বোটে করে রওনা দিচ্ছি রেমাক্রি বাজারের উদ্দেশ্যে।
এটা হচ্ছে রেমাক্রি পাড়া। হ্যাঁ, এই যে রেমাক্রি পাড়া, এই যে আমার পিছনে দেখতেছেন নদীর ঘাট, বোটগুলো, অনেক বোট আছে এখানে। আমরা এদিকে হয়ে আমরা সেই নাফাখুম দিকে রওনা দিব। এখন পানি কম থাকার কারণে এখন নাফাখুম পর্যন্ত বোট দিয়ে যাওয়া যাচ্ছে না, তো যার কারণে আমরা এখান থেকে হেঁটে আমরা রওনা দিব সেই নাফাখুমের উদ্দেশ্যে।
রেমাক্রি হয়ে নাফাখুম যেতে আমরা বেছে নিয়েছি পাহাড়িদের পাড়ার মধ্য দিয়ে যাওয়ার পথটি। এই পথে রওনা হলে চোখে পড়বে স্থানীয় পাহাড়িদের কয়েকটি দোকান। চাইলে এসব দোকান থেকে প্রয়োজনীয় কিছু জিনিসপত্র নিতে পারেন। এখন যেহেতু নভেম্বর মাস, নদীতে কিছুটা পানি রয়েছে, তাই আমরা অর্ধেক পথ রওনা হব পাড়ার এই পথ ধরে। আপনারা চাইলে নদীর পথ ধরেও যেতে পারেন যদি নদীতে পানি কম থাকে।
এই যে আমরা এই পথ হয়ে সে নাফাখুম দিকে রওনা হচ্ছে আর কি। হ্যাঁ, এখানকার স্থানীয়দের যেতে প্রায় 2 ঘন্টার মতো সময় লাগে, বাট আমাদের 2.5 থেকে 3 ঘন্টার সময় লাগবে মাস্ট বি। সবই কাজু বাদামের গাছ। এটা হচ্ছে রেমাক্রি উচ্চ বিদ্যালয় আর কি। এই যে 1965 সালে স্থাপিত হয়েছে। হ্যাঁ, রেমাক্রি হাই স্কুলের পথ হয়ে কিন্তু আমরা নাফাখুম দিকে রওনা হচ্ছি।
এই থানচি গহীনে এসে স্কুল দেখে মনটা ভরে গেল, কারণ আমরা অনেকেই জানি না এমন প্রত্যন্ত এলাকাতেও কত মেধাবী ছাত্রছাত্রী রয়েছে। এখন তারা এইসব স্কুলে পড়াশোনা করে তাদের সুন্দর জীবন করতে পারবে আশা করা যায়। এই পাড়া পেরিয়ে শুরু হচ্ছে উঁচু নিচু পাহাড়ি পথ। তবে আপনাদের প্রতি আমার একটা সাজেশন থাকবে, তা হলো গাইড নিয়ে যাওয়া। এইসব পাহাড়ি পথে গাইড ছাড়া প্রবেশ করা একদম নিরাপদ নয়।
আপনারা সবসময় চেষ্টা করবেন এমনই পাহাড়ি পথে যদি ভ্রমণে যান তাহলে যে জুতাগুলোতে গ্রিপ থাকে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, কেননা অনেক সময় রাস্তা পিচ্ছিল থাকে। এখানে সবই কাজু বাদামের গাছ। বর্ষাকালে কিন্তু নাফাখুম যাওয়া খুবই সহজ। অক্টোবরের শেষের দিকে, নভেম্বরের দিকে যদি আসেন আপনারা, তাহলে এমনই পাহাড়ি পথে হেঁটে রওনা দিতে হবে সেই নাফাখুমের উদ্দেশ্যে। অলরেডি দুইটা মতো পাহাড় পাড়ি দেওয়া হয়েছে, জানি না আরও কয়টা পাহাড় পাড়ি দিতে হবে। পাহাড় থেকে পানি নেমে একসময় এটা কিন্তু ঝিরিতে পরিণত হবে।
উঁচু নিচু 2 থেকে 3টি পাহাড়ি পথ পাড়ি দিয়ে অবশেষে আমরা পৌঁছে গেলাম একটি পাহাড়ি পাড়ায়।
আমি একটা জিনিস খুব খেয়াল করে দেখলাম, থানচি এরিয়াতে প্রচুর পরিমাণে পাথর দেখা যাচ্ছে। এই যে আশেপাশে সবই কিন্তু পাথর, এই যে দেখেন সবই পাথর।
এবার এখান থেকে নদী ধারে নেমে সেই নদীর পথ ধরে এগোতে হবে নাফাখুমের দিকে। এই সময় নদীতে পানি কিছুটা কম থাকায় বোট চলাচলও করে না, তাই আমাদের হেঁটে পাড়ি দিতে হবে বেশ কিছুটা পথ।
আমরা তখন ধরে পাড়ার পথ হয়ে নদীর ঘাটের দিকে চলে আসছি। আর ইচ্ছে ছিল বোট দিয়ে যাওয়ার, কিন্তু বোট আছে কিন্তু মাঝি নাই, যার কারণে আমাদের হেঁটে যেতে হচ্ছে। এখান থেকে প্রায় আমাদের আরও 1 থেকে 2 ঘন্টার কাছাকাছি এরকম হাঁটতে হবে আর কি। এখানে বেশিরভাগ বাদাম চাষ করে থাকে।
বিশেষ করে নভেম্বর শেষের দিকে যদি রেমাক্রি নাফাখুম আসেন তাহলে আমাদের মতো হেঁটে যেতে হবে। এর আগে এলে নদীতে পানি বেশি থাকায় সহজে বোটে করেও যাওয়া যায়। আমরা নদী ধারে পথ ধরে অনেকটা এগিয়ে এসে পৌঁছালাম একটি পাহাড়ি পাড়ায়। এখান থেকে আমরা বোটে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। শুরুতে বোট চালক যেতে চাচ্ছিল না, আমরা অনেক অনুরোধ করার পর অবশেষে তিনি রাজি হলেন।
এদিকে আসলে পানি এতটা স্বচ্ছ, এতটা পানি ক্লিয়ার যে পানির নিচে পাথরগুলো দেখা যাচ্ছে। আমাদেরকে নৌকা এখানেই নামা দিচ্ছে। আমরা এখন নাফাকুমের দিকে যাচ্ছি, আর বাকিটা পথটুকু আমাদের এরকম হেঁটে হেঁটে যেতে হবে, কিছু করার নাই। হ্যাঁ,
দীর্ঘ 20 থেকে 30 মিনিট বোটে আসার পর নদীতে পানি কম থাকায় বোট চালক আমাদের এখানে নামিয়ে দেন। এতে ভাড়া পড়ছে জনপ্রতি 100 টাকা। এখন বাকি 30 থেকে 40 মিনিটের পথ আমাদের এভাবেই হেঁটে পাড়ি দিতে হবে।
এটা মেবি দোকান হচ্ছে, ওই যে দেখা যাচ্ছে ছোটখাটো একটা ঝর্ণা। হ্যাঁ, রেমাক্রি হয়ে নাফাখুম যাওয়ার পথে এমনই আদিবাসী পাহাড়িদের ছোট ছোট দোকান পেয়ে যাবেন।
আমরা এখন নদীর ধারে যে পথ ধরে এগোচ্ছি, একসময় এই এলাকার আশেপাশে পাহাড়গুলোতে আরাকান আর্মি উপস্থিতি নাকি ছিল। তবে বর্তমানে বিজিবি কঠোর নিরাপত্তার কারণে তারা এখান থেকে চলে যেতে বাধ্য হয়েছে বলে এখানকার এক স্থানীয় জানালেন। কিছুটা পথ হেঁটে আসার পর আবার নৌকা করে নদী পার হতে হয় আমাদের। এতে ভাড়া পড়ছে জনপ্রতি 20 টাকা।
হ্যাঁ, আমরা ওই পারে ছিলাম, ওই পার থেকে আমরা নৌকা করে এই পারে চলে আসছি। এই পারে আসার পর নাফাকুমের দিকে যাচ্ছি। এদিকে কিন্তু আপনারা সাবধানে যাওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, আমার সাথে যারা আসছিল তারা সামনে চলে গেছে, আমি পিছনে রয়ে গেছি। অনেক সুন্দর জায়গা, অনেক। মেবি নাফাকুমের খুব কাছাকাছি চলে আসছি। পানি প্রচুর বড় একটা আওয়াজ শুনতেছি। আসলে নাফাখুম দিকে যারা যান নাই তারা আসলে বলতে পারবে না যে আসলে এদিকে কতটা সুন্দর। সত্যি আমি সামনের দিকে যত যাচ্ছি আমি তত অবাক হচ্ছি এদিকে সৌন্দর্যগুলো।
সত্যি বলতে যারা নাফাখুম গেছেন তারা নিশ্চয়ই জানেন নাফাখুম পথে নীল পানির অপরূপ সৌন্দর্য আর রেমাক্রি নদী ধার বেয়ে হেঁটে যাওয়ার সেই পথ, স্বচ্ছ জলের নীলাভ রং সব মিলে এক অনন্য অভিজ্ঞতা। আমরা যতই খুমের কাছাকাছি এসে পড়ছি ততই পানির শব্দ মনটাকেও আরও প্রাণময় করে তুলছে। এভাবে বেশ কিছুক্ষণ হেঁটে আসার পর অবশেষে আমাদের চোখের সামনে ধরা দিল খুমের রাজ্য নাফাখুম।
জীবন অধ্যায় শেষ, নাফাখুমতে পৌঁছে গেছে এখন।
হ্যাঁ, এখন হ্যাঁ, এদিকে দোকান আর ওই পাশে দোকান আছে।
হ্যাঁ বৌদি, কেমন লাগতেছে?
চমৎকার, চমৎকার, এক কথা অসাধারণ।
তাই? হ্যাঁ, ফাইনালি আমরা নাফাখুমে পৌঁছে গেছি। এই যে আমার পিছনে এইসব দোকান থেকে আপনারা ভাত থেকে শুরু করে নাস্তা সবকিছু পেয়ে যাবেন, শ্যাম্পু, সাবান যা প্রয়োজন হয়। হ্যাঁ, রাত্রি যাপনও চাইলে আপনারা করতে পারবেন। পিছনে দেখতেছেন এগুলো কিন্তু সবই রিসোর্ট, হ্যাঁ, কটেজ আর কি, এই যে কটেজ। আর এদিকে আছে, এদিকেও চাইলে থাকতে পারবেন। রিসেন্টলি 2 থেকে 3 দিন আগে এখানে কিন্তু পা পিছলে পড়ে গিয়ে একজন মারা গেছেন আর কি। এখানে আসলে অতিরিক্ত কোনো কিছু করা থেকে বিরত থাকবেন। এই পার থেকে ওই পারে পার না হওয়ার চেষ্টা করবেন, কেননা এইটা প্রচুর পিচ্ছিল। এখানে আমি কিন্তু এখান থেকে প্রায় অর্ধেক যাওয়ার চেষ্টা করছি, কিন্তু ভাই প্রচুর পিচ্ছিল এখানে। আসলে জুতা নিয়েও আপনি যেতে পারবেন না, জুতা ছাড়াও আপনি যেতে পারবেন না, এমন অবস্থা, প্রচুর প্রচুর পিচ্ছিল।
রেমাক্রিপাড়া থেকে খুবই ভোরে রওনা দিয়েছিলাম, তাই এখানে এসে এই ছোট্ট পাহাড়ি দোকানে দুপুরে খাবার অর্ডার করি। প্রকৃতি কোলে বসে খাবার না খেলে ভ্রমণের পূর্ণতা যেন পাওয়াই যায় না। এই স্থানে কিছু সুন্দর মুহূর্ত কাটানোর পর এখানে দুপুরে খাবার সেরে নিলাম। খাবারের স্বাদ আমি বেশি ভালো বলবো না, কিন্তু মোটামুটি ভালোই ছিল। আমাদের মেনুতে ছিল ডিম, সবজি, ভাত, আর এতে জনপ্রতি খরচ পড়ছে ১৫০ টাকা। আমরা যে সময় নাফাখুম গিয়েছিলাম সেই সময়টাতে পর্যটকদের ভ্রমণ নিষিদ্ধ ছিল, কারণ আমাদের যাওয়ার কয়েকদিন আগে পা পিছলে খুমে পড়ে এক পর্যটকের মর্মান্তিক মৃত্যু হয়। প্রকৃতি তার শান্ত ও সুন্দর রূপ দিয়ে আমাদের মনে প্রশান্তি এনে দেয় ঠিকই, কিন্তু কখনো কখনো সেই প্রকৃতি আমাদের প্রতি কঠোর হতে বাধ্য হয়। এর কারণ অনেক সময় আমরা নিজেরাই দায়ী, যেমন প্রকৃতির কোলে এসে অশান্ত উগ্র আচরণ ও তাদের স্বাভাবিক ভারসাম্য নষ্ট করা। তাই সবার প্রতি আমার অনুরোধ, প্রকৃতির শান্ত ও সুন্দর রূপ উপভোগ করুন, একই সঙ্গে তাকে পরিষ্কার পরিচ্ছন্ন ও নিরাপদ রাখার দায়িত্ব নিন। মনে রাখবেন, প্রকৃতিকে ভালো রাখলে আপনিও ভালো থাকবেন। মূলত নাফাখুম নামটি এসেছে মারমা ভাষা থেকে। মারমা ভাষায় খুম অর্থ জলপ্রপাত, আর নাফা হলো এক ধরনের মাছ যা একসময় এই খুমে প্রচুর পাওয়া যেত। এই দুই শব্দ মিলিয়ে এই জলপ্রপাতের নামকরণ করা হয়েছে নাফাখুম। খাবার শেষ করে আমরা আবার ফিরে গেলাম রেমাক্রি পাড়ায়। সেখানে রাত কাটিয়ে পরের দিন রওনা হলাম থানচির উদ্দেশ্যে। এবার আমাদের পরবর্তী গন্তব্য তুমাতুঙ্গী।
হ্যাঁ, রেমাক্রি থেকে আজকে খুব সকালেই রওনা দিয়েছিলাম, 7টা থেকে রওনা দিয়ে আমরা প্রায় এখানে 9টায় পৌঁছাইছি। প্রায় 1 থেকে 1.5-2 ঘন্টা সময় লাগছে এটাই। আর এখন আমরা রওনা দিব হচ্ছে আপনার তুমাতুঙ্গি দিকে। এই যে এটা হচ্ছে থানচি, হ্যাঁ, থানচি বাজার থেকে সোজা এসে জাস্ট ডানে পেয়ে যাবেন। এটা হচ্ছে সেই তুমাতুঙ্গী রোড, আমরা তুমাতুঙ্গি দিকেই যাচ্ছি।
আমাদের ট্যুর প্ল্যান ছিল প্রথম দিন রাজা পাথর ও রেমাক্রি, দ্বিতীয় দিন নাফাখুম, তৃতীয় দিন অর্থাৎ আজ আমাদের সর্বশেষ গন্তব্য তুমাতুঙ্গী। আপনার যদি এই জায়গাগুলোর সৌন্দর্য সত্যিকার অর্থে উপভোগ করতে চান তাহলে অবশ্যই হাতে পর্যাপ্ত সময় নিয়ে আসতে হবে। যদি আপনাদের হাতে সময় কম থাকে তাহলে গাইডের সাথে কথা বলে ট্যুর প্ল্যান করতে পারেন।
ডিসক্রিপশন বক্সে গাইডের নাম্বার দিয়ে রাখলাম। আমরা এখন থানচি বাজার থেকে তুমাতুঙ্গী উদ্দেশ্যে রওনা হচ্ছি। এর দূরত্ব প্রায় 5 কিলোমিটার।
ফাইনালি আমরা তুমাতুঙ্গিতে পৌঁছে গেছি। এই তুমাতুঙ্গি এই সীমান্ত সড়কটা নির্মাণ করছে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী আর কি। এই যে লেখাই আছে সীমান্ত সড়ক নির্মাণ প্রকল্প, বাংলাদেশ সেনাবাহিনী। এই যে তুমাতুঙ্গিতে বেশ কয়েকটা ভিউ পয়েন্ট আছে, হ্যাঁ, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এখানে আসলে রক্ষণাবেক্ষণ তেমন একটা না থাকার কারণে প্রায় সব জায়গায় ময়লা পড়ে আছে। এটা সুইমিং পুল করা হয়েছে, বাট সুইমিং পুলটা একদম মানে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। এই যে এটা হচ্ছে একটা ভিউ পয়েন্ট তুমাতুঙ্গি। এই গাছটা হচ্ছে সবচাইতে এখানকার জনপ্রিয়তা পাইছে।
তুমাতুঙ্গি এমন একটি পর্যটন স্পট যেখান থেকে একসঙ্গে তিনটি পাহাড় দেখা যায়। সেগুলো হলো তাজিংদং, কেওক্রাদং ও ডিম পাহাড়। এই বিশেষ কারণে তুমাতুঙ্গি অনেক পর্যটকের কাছে বেশ জনপ্রিয়।
এখান থেকে আপনি তুমাতুঙ্গি হইতে তাজিংদংটা দেখা যায়। এটা হচ্ছে তাজিংদং, আর হচ্ছে এখান থেকে হচ্ছে ডিম পাহাড় দেখা যায়। এই যে এখন কিন্তু মেঘ আর কুয়াশার জন্য দেখা যাচ্ছে না। এখান থেকে কেওক্রাদং দেখা যায়। কেওক্রাদং হচ্ছে এইদিকে। হ্যাঁ, তুমাতুঙ্গি একটা স্থান থেকে প্রায় তিনটা পাহাড় খুব ভালোভাবে দেখা যায়।
তুমাতুঙ্গি পর্যটন কেন্দ্রটি 2021 সালের 9 ডিসেম্বর বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয় এবং পর্যটকদের জন্য খুলে দেওয়া হয়। এটি থানচি রেমাক্রি বড়মদক লিক্রি সীমান্ত সড়ক প্রকল্পের অংশ হিসেবে নির্মিত। আজকের নাফাখুম ও তুমাতুঙ্গি ভ্রমণের গল্প এখানে শেষ করছি। আবার খুব শীঘ্রই দেখা হবে সেনাবাহিনীর চোখ ফাঁকি দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে বাংলা লাদাখ রাজস্থলী ফারুয়া সীমান্ত সড়ক দ্বিতীয় পর্বে। দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।